আমরা বাড়ি আমার কাছে একটা ভাতও খাতে দিইনি, চাইটা ভাত মা মাখাই কেবল নিয়েছি, নেওয়ার পরে এক গাল ভাত গালে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে আমাকে চারিপাশে গিয়ে এক মিনিটও আমাকে বাড়ির ভিতরে থাকতে দিইনি, আর সব নিয়ে গেছে, কিছু নেই আমাদের।
এগারো দিন আমরা গৃহবন্দী অবস্থার ভিতরে আছি, আমাদেরকে দয়া করে উদ্ধার করুন, আমাকে রক্ষা করুন। মাননীয় প্রধান উপদেষ্টা সহ সকল উপদেষ্টার কাছে আমি হাত জোড় করে মিনতি জানাচ্ছি, আমাদেরকে উদ্ধার করুন। দেশের সুশীল সমাজ, সাংবাদিক, মিডিয়া সবার কাছে আমার হাত জোড় করে অনুরোধ, আপনারা আমাকে বাঁচান, আমার পরিবারকে বাঁচতে দেন। আমরা কিন্তু যে কোনো মুহূর্তে এই সন্ত্রাসীর হাতে আমরা জীবন চলে যেতে পারে। আমার মেয়েটা মোংলায় অবস্থান করছে, এখনও পর্যন্ত বাড়ি ফিরতে পারে না এদের ভয়ে। এরা যে কোনো সময় আমি সহ আমার মেয়েকে খুন, জখম, আরও অনেক ঘটনা ঘটায় ফেলতে পারে। আপনাকে আপনাদের কাছে করজোড়ে মিনতি, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে রক্ষা করুন।
খুলনা জেলার দাকোপ উপজেলার চালনা পৌরসভার ছয় নং ওয়ার্ডে মৃত কুঞ্জ বিহারী বিশ্বাসের ছেলে কুমারেশ বিশ্বাসের বসত বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থাপনা ভাঙচুর, লুটপাট ও দখলের অভিযোগ পাওয়া গেছে। ঘটনাটি ঘটেছে পাঁচই আগস্ট সোমবার বেলা অনুমান তিনটা থেকে ঘণ্টাব্যাপী। এ নারকীয় তাণ্ডবের সময় ভুক্তভোগীদের অবরুদ্ধ করে রাখা হয়েছিল। তাণ্ডবকারীরা বাড়ির দলিল, চার ভরি স্বর্ণ, নগদ সাড়ে চার লক্ষ টাকা ও অনুমান চল্লিশ পাঁচচল্লিশ লক্ষ টাকার ব্যবসায়িক মালামাল লুট করে নিয়ে যায়। এ ঘটনার পরে ভুক্তভোগী কুমারেশ বিশ্বাস স্ত্রী সন্তান নিয়ে জীবন বাঁচাতে পালিয়ে আত্মরক্ষা করেন। ওই সময় তিনি পালিয়ে থেকেই স্থানীয় থানা ও সেনাবাহিনীকে জানানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছিলেন। দর্শক, চলুন আমরা ভুক্তভোগীদের কথাটা ভুক্তভোগীদের কথা সরাসরি শুনে আসি।
আমরা দুটো বাচ্চা মেয়ে আর আমি বাড়ি ছিলাম। থাকার পরে আমার সব সব জায়গায় দিয়ে সব সন্ত্রাসীরা এসে ঘেরো করে আমাকে সেটা ভাতও খাতে দিইনি, সব গলা ধাক্কা দিয়ে মারধর করে বাইর করে দিয়েছে। দাও দাও লাঠি সুটা অস্ত্র নিয়ে এসে হামলা করে আমাকে বাড়িতে বের করে তালা দিয়ে থুয়ে বের করে নিয়ে গেছে, আমাকে সব কিছু নিয়ে গেছে। আমরা অনেক পথে পথে ঘুরে বেড়ায়। বিএনপির নেতারা আমাকে বাড়ি বাড়ি উঠিয়ে দিয়ে গেছে। এখন বন্দির ভিতর আমরা বসবাস করছি। আমার আমার একটা মেয়ে ম্যাট্রিক পরীক্ষা দেবে, সে মেয়ে ভয়তে চলে গেছে, তারে পাচ্ছি না, সে আসবেই না। এখন আমরা রাস্তায় রাস্তায় ঘুরছি। আপনারা সবাই আমাকে সাহায্য করেন।
বহু লোকজন চারিপাশে ঘেরা করিল, করে আবার গা হাত ধরে চুল মুল ধরে এই যে এই যে কাটিয়ে ফাটিয়ে গেছে সব। আমরা বাড়ি আমার কাছে একটা ভাতও খাতে দিইনি, সাইডে ভাত মা মাখাই কেবল নিয়েছি, নেওয়ার পরে এক গাল ভাত গালে দিয়েছি, দিয়ে দেওয়ার পরে আমাকে চারিপাশে গিয়ে এক মিনিটও আমাকে বাড়ির ভিতরে থাকতে দিইনি, আর সব নিয়ে গেছে, কিছু নেই আমাদের। আমরা এখন
দোকানে দুটো দোকানের মাল, ভাইস প্রেসিডেন্ট।
আমাদের যত দোকান, দুটো দোকান লুটপাট করে এনেছে। ঘরের ভিতরেতে সাড়ে চার লাখ টাকা ছিল, সোনার দানা ছিল চার ভরি পাঁচ পাঁচ ভরির মতো, আর কাঁকড়া চাষ টাস ছিল, এসারি সব সহ সব সহ সব ক্ষতি করে গেছে। দলিল পাতি, কাগজপাতি, মাল জিনিস, মানে অত বলিয়ে পারা যাবে না তো, একটা সংসারে অনেক কিছু থাকে, সব লুটপাট করে নিয়ে গেছে। এখন আমরা আমার বিএনপির নীতিরা নেতারা সবাই থাকে আমাকে একটু উদ্ধার করে একটু রেখে গেছে। আমরা বন্দির ভিতরে একটু আছে, সব জায়গায় তালা মারা। আমাদের।